ভাই, বাংলাদেশে নতুন আরেক শয়তানের আবির্ভাব হয়েছে, তার নাম হচ্ছে সৈয়দ আবেদ আলী। সৈয়দ আবেদ আলী জীবন, এবং সে তার পুরো কেরিয়ারে যা অর্জন করেছে, কালো টাকায় যা অর্জন করেছে, সেটা এতদিন কেউই বুঝতে পারে নাই। কিন্তু একটা কথা আছে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন, আল্লাহর ধরা শেষ ধরা কথা আছে না? আল্লাহ বলছে না যে তুই করে যা, করে যা, করে যা, যত ইচ্ছা তুই খারাপ কাজ যা ইচ্ছা করে যা, আমার ধরা শেষ ধরা, যে ধরা দিব সে ধরা তো সব কিছু শেষ হয়ে যাবো, লন্ডভন্ড হয়ে যাবো। তো যাই হোক, এই সৈয়দ আবেদ আলী ওরফে শতান, যেহেতু হচ্ছে বাংলাদেশের সঙ্গে ট্রেন্ডিং এ আছে, এবং হেতে যে খলনায়ক বলেন, শয়তান বলেন, মুখোশধারী হুজুর বলেন বা মুখোশধারী ভালো মানুষ বলেন, সবকিছু অঙ্গে হেতে। আর হেতের লই অঙ্গে যত রঙ তোলপাড় কিন্তু চলের। আপনারা জানেন যে বেশ কয়েকদিন আগের কথা, যে বিএসএ যে পরীক্ষার যে হচ্ছে আপনার প্রশ্নগুলা, সেগুলা সে বিসিএস এর 33তম আসন থেকে 46তম আসন পর্যন্ত প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন কিন্তু হেতে সরাইছে, এ সৈয়দ আবেদ আলী হেতে সরাইছে, সরাই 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 মেইন মেইন মানুষের কাছে প্রশ্ন এখন বিক্রি করছে। মানে পরীক্ষার আগে প্রশ্নগুলো হেতে সরাই, হেতে লিঙ্ক আপ ছিল তাদের কাছে প্রশ্নগুলো বিক্রি করছে, তার বিনিময়ে সে মোটা মোটা টাকা পাইছে। এবং 33 আসন থেকে 46 আসন, তাহলে চিন্তা করুন কতগুলো বছর সে ভালো পরিমাণ অর্থ ইনকাম করছে এবং তার ছেলেকে কলকাতায় পড়ালেখা করাইছে, ঠিক আছে? তার ছেলেও একদম নাদুস নুদুস, হেতের মতো বাপকা বেটা সিপাহীকে ঘোড়া, বাপ যেচ্ছে হেতেও ইচ্ছে ওইব অলরেডি হয়ে গেছে হুতে কলকাতা পড়ালেখা করার, নামি দামি কলেজে পড়ালেখা করার হুতরে, হুতে বাপ ভক্ত, বাপ যে লাইনে হুতে সেই লাইনে। তো যাই হোক, হেতে কিন্তু অ্যাকচুয়ালি যে মানে আপনার শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান আছে, সেই চেয়ারম্যানের গাড়ি চালক ছিল বা গাড়ি চালাইতো সৈয়দ আবেদ আলী জীবন। তো সে কিন্তু মাত্র 22,000 টাকা বেতন পাইতো। এই 22,000 টাকার বিনিময়ে কিন্তু গাড়ি চালাইতো। তো যেহেতু চেয়ারম্যানদের কাছেই সরকারি যত প্রশ্নগুলো আছে সেগুলো তাদের বাসায় থাকে বা তাদের এরিয়াতে থাকে, তো যার জন্য সে এই খারাপ কাজের শুরু থেকে অনেক আগে থেকে, যখন থেকে সে জব করতেছে তখন থেকে সে কিন্তু জড়িয়ে গিয়েছে। সেটা হয়তো লোভে পড়ে বা টাকার লোভে পড়ে বা কেউ তাকে উস্কাইছে, যে কোনো কিছু হোক না কেন পাপ তো পাপই। পাপ আপনাকে কেউ জোর করাই করাক বা আপনি নিজের ইচ্ছায় করেন, পাপ তো পাপই, তাই না? পাপ যে করে আর যে সয় দুজনে সমান অপরাধী। তো সে ইচ্ছে করে হোক বা তাকে জোর করে হোক, সে টাকার লোভে হোক, যাই করুক না কেন, সে যেহেতু দেখলো যে মানে সে যার গাড়ি চালায়, মানে যে চেয়ারম্যানের গাড়ি চালায়, সে চেয়ারম্যানের আন্ডারে সকল প্রশ্ন বা তার সামনে সকলগুলো প্রশ্ন, সো কোনো না কোনোভাবে অবভিয়াসলি তার লোভ ঢুকে যায় এবং সে প্রত্যেক বছর এভাবেই শুধু বিসিএস এর না, আর অনেকগুলো পরীক্ষারই প্রশ্ন কিন্তু সে পরীক্ষার আগেই ভাইরাল বা ফাঁস করে দিয়েছিল এবং তার বিনিময়ে মোটা মোটা অর্থ পেয়েছে।
এই হচ্ছে কথা। তখন থেকে শুরু করছে, আর লোভ তো কখনো ছাড়ে না। বলে একবার আমি করলাম, একবার প্রশ্ন চুরি করলাম, প্রশ্নগুলো বিক্রি করে একটা ভালো টাকা পাইছি, ওকে ফাইন, আর করবো না। কিন্তু ভাই লোভ জিনিসটা এত খারাপ, এত খারাপ, এতই খারাপ যে আপনি যখন একবার লোভ করে বসবেন, সেখান থেকে যে যদি একটা ভালো প্রফিট পান, কোনো কষ্ট ছাড়া, কোনো পরিশ্রম ছাড়া আপনি যদি একটা ভালো প্রফিট পান, আপনি অবভিয়াসলি নেক্সট টাইম এটা আরো করবেন যদি সুযোগ থাকে। তো হাতে যখন একবার করলে হাতের সামনে সুযোগ আছে, চাইলে প্রত্যেকবার করতে পারবো, দেখা যার কোনো সমস্যা নাই, ধরা নাই, বান্ধা নাই, কিছু নাই। তো প্রত্যেকবারই করে গেছে এবং ভালো ভালো পরিমাণ ইনকাম করছে। চিন্তা করেন, হাতে একজন ড্রাইভার 22,000 টাকা দামের বেতনে চাকরি করতো, আর হাতের এখন বর্তমানে ঢাকায় 7তলা এবং 11 তলা দুইটা বিল্ডিং আছে, তার নিজের নামে, নিজের জায়গা, নিজের বিল্ডিং নিজে তুলছে, নিজের টাকায়, সম্পূর্ণ নিজের টাকা দিয়ে। ঢাকার মতো একটা রাজধানীতে, ঢাকার মতো একটা শহরে তার 7তলা এবং 11 তলা দুটি বাড়ি আছে, একটা 7তলা একটা 11 তলা। এবং তার নিজ বাড়ি মাদারীপুর, মাদারীপুরে সে মেবি 3 একর নাকি না কত একর জানি শিওর আমি বলতে পারতেছি না। যাই হোক, মাদারীপুরে যে বিল্ডিং সে তুলছে তার বাড়ি, সেটা স্ক্রিনের ছবি দেখতে পারতেছেন। তো এই বিল্ডিংটা সে কিন্তু তার মাদারীপুরে কিন্তু তৈরি করেছে, অনেক বিশাল করে, অনেক বিশাল বড় জায়গায় কিন্তু এই বিল্ডিংটা তৈরি করেছে। ভাই এরকম বিল্ডিং তো প্রধানমন্ত্রীও তৈরি করতে পারে না। যারা দেশের বিশিষ্ট ব্যবসায়ী টপ 10 জন ধনীর ভিতরে আছে, তার তো মনে হয় এত বিলাসবহুল বাড়ি নেই। আর হাতে ঢাকা এবং হাতের মাদারীপুর মিলে যে বাড়িগুলো তৈরি করছে হুতরহাট এলাকার কলকাতায়। তো যাই হোক, চিন্তা করেন তাহলে হাতে এ কয় বছরে কত টাকা তাইলে ইনকাম করছে, শুধুমাত্র এই প্রশ্নগুলো বিক্রি করে, কোনো রকম পরিশ্রম ছাড়া। হাতে গাড়ি চালা সুন্দর করে সুন্দর, আর এনে তলে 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 প্রশ্নগুলো বিক্রি করে হাতের লিঙ্ক আপের মাধ্যমে মানুষের কাছে, বড় বড় মাথার কাছে, ঠিক আছে। তো এই হচ্ছে যে কথা। তাহলে চিন্তা করেন নতুন আরেক শয়তান কিন্তু আবির্ভাব হয়েছে। তো যাই হোক, চোরে 10 দিন গৃহস্থের একদিন কথা একখান আছে, যার ফলে কিন্তু হাতে ধরা খাই গেছে। এবারে কিন্তু হাতে হাতে না তো ধরা খাই গেছে। হাতে যদি করছে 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 একটা পর্যায়ে যদি শেষ করে দিত, সমাপ্ত করে দিত, তাহলে হইতো। কিন্তু হাতে এমন একটা লোভ হয়ে গেছে, বা হাতে অবশ্যই চাইলে হয়তো বা সেটটা হইতো না, কারণ যারা হাতে হাতে তুমি প্রশ্ন নেয় বা হাতে যার করে প্রশ্ন দেয়, অবভিয়াসলি এগুনে জোর করে সাপোর্ট দেওয়া অবশ্যই ফোর্স করে যে লাগবে লাগবে লাগবে, যেহেতু তাদেরও অনেক বেশি প্রফিট হয়, এতে তুমি এগুলো অনেক ভালো প্রফিট করে অবভিয়াসলি। তো সেই সুবাদে কিন্তু হাতে হয়তো বা স্বইচ্ছা হোক বা ফোর্স জনক হোক, যে হোক না, কিন্তু হাতে কিন্তু করছে বা করে গেছে, যার জন্য এবারে ধরা খাইছে। এবং শুধু সে একা না, তার সাথে আরো 4 জন, মানে ওরা টোটাল 5 জন, সেখানকার 5 জন একসাথে কিন্তু এই কাজগুলো করতো, 5 জনে টাকা পাইতো, 5 জনই ধরা খাইছে, সব কিছু চলে আসছে। না চিন্তা করেন, 33তম আসন থেকে বিসিএস এ 33তম আসন থেকে 46তম আসন গেল চলতেছে, সে অবধি কিভাবে জানলো? তাদের মুখ থেকে তো স্বীকার। তো চিন্তা করেন, মানে এক ধরা এক ঠেলায় সকল কিছু বাইরে হয়ে গেছে। তার বাড়ি গাড়ির রহস্য, তারপর তার ভণ্ডামি, তার ফেসবুক পেজ যদি দেখে থাকেন সেখানে দেখবেন সে নামাজ পড়তেছে। একটা পোস্ট করলো কয়দিন আগে, সে গাড়ি চালাতে চালাতে একটা জায়গায় গেল, সেখানে মসজিদ নাই বা মাগরিবের নামাজের ওয়াক্ত হয়ে গেছে। সে যে মাইক্রোর যে বা কারের যে গিয়ারটা আছে, ব্রেকটা মানে হচ্ছে ইয়েটা আছে, ওইটার উপরে সে নামাজ পড়তেছে এবং পাশে থেকে তার ছেলে ছিল, ছেলে সেটা ছবি তুলছে এবং সেই ছবিগুলা এই সৈয়দ আবেদ আলী সরকার বা জীবন সে নিজে কিন্তু তার ফেসবুকে পোস্ট করছে যে আমি নামাজ পড়তেছিলাম, আমি বলতেও পারবো না, আমার ছেলে পাশে থেকে ছবি তুলছে। তো যাই হোক, মানে বোঝাচ্ছে তাদের মতো হুজুর, তার মতো হুজুর, তার মতো আলেমের দিন দুনিয়া তার কেউ নাই। সে অনেক ভালো, সে দাড়ি রাখছে, বয়সও হয়েছে, টুপি লাগায়, পাঞ্জাবি পরে, এর ভিতরে যে কত বড় শয়তান লুকিয়ে সেটা এখনো না দেখা গেল। চিন্তা করেন ভাই, আমাদের দেশে কোনো কিছুর ভাই অপব্যবহার করতে মানুষ দ্বিধাবোধ করে না। একটা ধর্ম, মানুষের ধার্মিক যতগুলো জিনিস আছে অন্তত সেগুলোকে ভালোভাবে ইয়া করে, যতই চুরি বাটপারি করুক না কেন, নামাজ পড়ে, কখনো টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে দাড়ি রেখে অকাজে যায় না। অন্যান্য দেশে দেখেন মুসলিমরা বা অন্যান্য ধর্মে দেখেন, কিন্তু আমাদের বাংলাদেশে মুসলিম ধর্মের কিভাবে অপব্যবহার হয়, এক হচ্ছে মাজার পূজারীরা যারা সুন্নি তারা কত অপব্যবহার করতেছে, আর এক হচ্ছে এই সৈয়দ আবেদ আলীর মতো কিছু লেবাসদারি শয়তান আছে যারা টুপি লাগায়, পাঞ্জাবি পরে, দাড়িও রাখে, নামাজ পড়ে, সেটা আবার ভাইরাল করে, নিজের পোস্ট নিজে করে এবং ভিতরে ভিতরে কোটি কোটি টাকা কালো বাজারে কিন্তু ইনকাম করতেছে। একটা প্রশ্ন, বিসিএস এর একটা প্রশ্ন ফাঁস করে দেওয়া, এটার মানে কি বুঝতেছেন? যারা এই প্রশ্নটা পাইলো তাদের যোগ্যতা না থাকলেও তারা ওই প্রশ্নটা আগে ভাগে পেয়ে যাওয়ার কারণে তারা ভালো নাম্বার পাবে, ভালো মার্কস পাবে। এবং যে যোগ্য ছেলেগুলা নিজে কষ্ট করে পড়ালেখা করতেছে, যে স্টুডেন্টগুলো করতেছে, তাদের হয়তো বা মার্ক যাবে, তারা হয়তো বা উপরে উঠতে পারবে না, তারা হয়তো ভালো পয়েন্ট পাবে না। বিসিএস এর মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষায় এই অবস্থা যদি হয়, এই সৈয়দ আবেদ আলীর মতো যারা এই প্রশ্নগুলো ফাঁস করে তাদের বুকটা কি একটুও কাঁপে না? দেশটাকে এরাই তো ধ্বংস করতেছে। আহ, কি আর বলবো। আবার তার ছেলে আরেকটা পোস্ট করলো, সৈয়দ আবেদ আলী কি একটা কারণে জানি মনে কুষ্টিয়া নাকি কোন একটা জায়গায় গেল, সেখানে একটা ওই যে ইয়া আছে না কক্সবাজারের মতো একটা বিচে গিয়েছে এবং সেখানে নামাজের টাইম হয়ে গেছিল, মেবি আসরের নামাজের টাইম, যার জন্য হচ্ছে সৈয়দ আবেদ আলী একটা ভ্যান গাড়ি দাঁড় করায় সেখানে বিচে, সেখানে উঠে নামাজ পড়তেছে, ঠিক আছে। তো এটা নাকি পাশে থেকে কোনো একটা ছোট ছেলে নাকি কে জানি ছবিগুলো তুলছে, মানে সৈয়দ আবেদ আলী যে নামাজ পড়তেছে সেটা ছবিগুলো তুলছে। মানে আবার সৈয়দ আবেদ আলীর ছেলের যে ছেলে আছে সৈয়দ আবেদ আলীর, তো ছেলের বন্ধু মনে হয় নাকি কি হয়, ছোট ভাই হয়, সে দেখে ছবিগুলো তুলছে, তুলে সৈয়দ আবেদ আলীর ছেলের কাছে পাঠাইছে। এবং সৈয়দ আবেদ আলীর ছেলে বাবার এই ছবিগুলো দিয়ে নামাজ পড়তেছে সেগুলো দিয়ে নীতি বা একটা ভালো একটা রকম পোস্ট কইরা দিছে, বাবার নামে সুনাম করে দিছে, ঠিক আছে? একটু বইলে এসব নিয়ে টপিক নিয়ে আলোচনা করতে গিয়ে তো অবস্থা খারাপ, কি কমু কন, কি দেশে আমরা বসবাস করি এর। তো যাই হোক, শতানন ধরা খাই গেছে, অঙ্গা বেগুনের সামনে মুখোশ উন্মোচন হয়ে গেছে। আমাদের দেশ কোন দিন ঠিক হবে, কোন দিন ভালো হবে? খারাপ মানুষে ভরপুর। কেউ সত্য কথা স্বীকার করলে, সত্যকে নিয়ে দাবি করলে তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। অবশ্য এত রঙ্গা বহুত লাখ লাখ কোটি কোটি টাকা টাকা দিয়ে হয়তো বা হয়তো সবকিছু সামলাই লাইব। চিন্তা করেন, হাতে তুই টাকা খরি খরি খরি, তুই খারাপ কাম কররি, ভালা কথা, তুই খারাপ কাম কররি, তুই কালো পথে টাকা ইনকাম কররি, প্রশ্ন ফাঁস করে মানুষের ক্ষতি করলে তুই তোর লাভ কররি। আছে এটা আমরা প্রত্যেকটা সেক্টরে কিন্তু খারাপ মানুষ আছে যারা বেআইনিভাবে টাকা ইনকাম করে, প্রত্যেকটা সেক্টরে আছে, ওইটা কিছু বলার নাই। আমার কথা হইলো ভাই, তুই ইসলামের খিলাফ ব্যবহার কররি, তুই তো জায়গাতন তুই খারাপ কাজ কর, মানুষের মারি তুই টিয়া খা, কালো কালো ভাবে তুই টিয়া ইনকাম কর, ইসলাম রে খিল্লাই তুই অপব্যবহার করবি। তুই হচ্ছিস শতান, তুই হচ্ছিস কালো টাকা ইনকাম করস, আর তুই সামনে দিয়ে নামাজ হড়রি, তোর হুতো ছবি তুলে, তুই ছবি তুলরি, আর একজনের ছবি তুলে, দিনদার তুই, এমন এমন পোস্টে ক্যাপশন ধরি তুই, তোর তো দিনদার আর কেউ নাই। কিল্লে এগেন কিল্লে কররি, তুই টিয়া খাওয়ারি, এত বছর কে বছর তুই টিয়া মারি খরি, কোটি কোটি টিয়া বানাওয়ারি বানাইছস, বালা কথা, তুই এগেন কিল্লে কররি। সাধু সাজার কি দরকার তোর? তোর গুণা ডাবল কে ডাবল, ডাবল কে ডাবল, তুই মরতি না? তুই এক আল্লাহ বিশ্বাস করস না? এই সৈয়দ আলী আবেদ আলী, তুই আল্লাহরে বিশ্বাস করস না? তুই ধরা খাইতি না? দুনিয়া তো ধরা খাইছস, আখেরাতে ধরা খাইতি না? দুনিয়া তোর কি শাস্তি হইব, আখেরাতে কেউ কয় এত কত ডেঞ্জারাস শাস্তি হইব, এটা তুই জানস না? কিল্লে তোরা বাপুত মিলে কিল্লে এগেন কররি ক? এমনি বাংলাদেশ শান্তিতে নাই, কোটা লই সমস্যা, এলো সমস্যা, বাংলাদেশে কোনো মানুষ শান্তিতে নাই। সবাই সবার যে পদ আছে পদতুন মাতব্বরি করে, ক্ষমতা অপব্যবহার করে। তুইও শুরু করছস। অন্তত তুই ইসলামকে ঠিক রেখে, তুই তো মুসলিম, তোর নাম সৈয়দ আবেদ আলী জীবন, তোর নাম কিন্তু তো সুন্দর মুসলিম নাম, তুই মুসলিম, কালিমা উঠি মুসলিম, তুই একবার হলো কালিমা উঠছস, একবার হলে এক ওয়াক্ত হইলে নামাজ উঠছস, এক সেকেন্ড হইলেও সৃষ্টিকর্তারে আল্লাহরে বিশ্বাস করছস। তাহলে তুই সে আল্লাহর লই তুই গিবত গাইতে, সে আল্লাহর লই তুই দুই নম্বরে কাম করতে, তোর কি একবার গা কাঁপলো না? তুই খারাপ কাজ কর, তোর মন চাইছে তুই নামাজ হড়, সমস্যা নাই, খারাপ মানুষরা কি নামাজ হড়ে না? অবশ্যই হড়ে। নামাজ যখন উঠবি সেটা সব লগে লগে পাইবি। হিল্লা বলি তুই মানুষের পোস্ট করি করি তুই কি নিজের ভালা সাজাওরি?
কথা আমারে বুঝা, আবার তুই দাড়ি রাখছস, টুপি লাগাস, সাদা হাঞ্জাবি গাত দস, সাদা টুপি লাগাস, পায়জামা হিন্দস, কি লাভ ভাই? তোদের থেকে নেক্সট জেনারেশন কি শিখবে? এখন যে তুই যে এভাবে ধরা খাইলি, তোরে দেখি আমগোর মতো ফোলা পাই না, আমগোর মতো ছেলে মেয়েরা বা ছোট বাচ্চারা দেখি কি শিখে তোর তুন? বা যেসব বাপ মারা চাচ্ছে তাদের সন্তান উপযুক্ত হলে 7-8 বছর বয়স হলে মাদ্রাসায় ভর্তি করাবে, একজন ভালো হুজুর বানাবে, দিনদার বানাবে, তারা তোরে দেখি কি শিখতেছে? আহ, কি বলবো ভাই, এত আসলে বলার বলে কোনো শেষ করার কিছু নাই। কালো টাকা ইনকাম করতে করে দেশের ক্ষতি তো করার করের, আবার ইসলামের অপব্যবহার করে। আল্লাহ তোরে হেদায়েত দান করুক ভাই, আল্লাহ তোরে হেদায়েত দান করুক। তোরা খাস দিলে কই ভাই, আপনারা সবাই এত খাস দিলে দোয়া করেন, আল্লাহ তোরে হেদায়েত দান করুক। কালো টাকাও মারি খার খার খার, আবার ইসলামের অপব্যবহার করে, আবার হুতে আর বাপে দোনোগা মিলে, হুতো জান না বাপও হেন না, বাপ জিমে গেছে হুতো হিমে গেছে, মিস্টার হুডা অর্ডার আবার। তো যাই হোক, এই হচ্ছে যে কথা। খুবই খারাপ লাগতেছে আসলে বাংলাদেশে আস্তে আস্তে বাংলাদেশ যে খারাপ হয়ে যাচ্ছে, যেসব খারাপ সিচুয়েশন আসতেছে, মনে হয় না বাংলাদেশ টিকবে ভাই। খুবই খারাপ লাগতেছে ভাই, খুবই খারাপ লাগতেছে, এগুলা মানার মতো না রে ভাই, মানার মতো না। তো যাই হোক ভাই, কি কমু আর ভাই, জাস্ট সবগুলো কথা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অলরেডি সোশ্যাল মিডিয়াতে হেতের লই সকল কিছু দেখছেন। তো দেখা যাক হেতের আইনি ব্যবস্থা কি নেওয়া হয়, কি করা হয়। অবশ্যই এত টাকা আছে, বাঁচি যাবো। এত বড় বড় খারাপ যে গুণ সেগুলোর জন্য বাঁচি গেছে টাকার বিনিময়, টাকার ক্ষমতায়। আর হেতে আর কি, হেতে বাঁচতে কতক্ষণ। যাক, এত তার কারণ মার্ডার করো না, কিছু করো না, টেয়া খাইছে, প্রশ্ন ইয়ে করছে, তো এটার অনুযায়ী শাস্তি দেখা যায় কি দেওয়া হয়। বৃষ্টি চলে গেছে। যাই হোক, সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় সঠিকটাই জানবেন এবং প্লিজ সবার মাঝে সঠিকটাই শেয়ার করবেন, ভুল কিছু তথ্য শেয়ার করেন না। কিছু একটা জানলে সেটা আগে ভালোভাবে সঠিক কিনা যে যাচাই বাছাই করে নেবেন, তারপর সেটা শেয়ার করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।